আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে হার্ট অ্যাটাক বা আমাদের যে কার্ডিয়াক অ্যারেস্ট আমরা যেটা বলি, এটা সম্পর্কে আসলে আমরা সবাই কম বেশি কিছুটা ধারণা তো অবশ্যই আছে। তারপরেও আমরা আজকে কিছু বিষয়ে আলোচনা করব যেটা আসলে আমাদের সচেতনতা বৃদ্ধির জন্য এটা জানা দরকার। এবং আসলে আমরা মনে করি যে আমাদের অনেকে মনে করে যে আমাদের বয়স কম বা আমরা ভালো ক্রীড়াবিদ, হ্যাঁ, অ্যাথলেট, বা আমরা খুব পরিশ্রম করি, আমরা অনেক কাজ করি, তা আমাদের হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি হয়তো এই বয়সে নেই। কিন্তু আসলে আমরা এখন ইনসিডেন্টালি দেখতেছি যে আমাদের একজন জাতীয় দলের প্লেয়ার তামিম ইকবাল, উনিও আক্রান্ত হলেন। তো এরকম অনেক কম বয়সী মানুষ, কিন্তু কম বয়স বলতে আমি বলছি যে সাধারণত হার্ট অ্যাটাকের ধারণা ছিল যে অনেক বয়স হলে আফটার 40-50 পরে যে হার্ট অ্যাটাকের ঝুঁকিগুলো বেশি হয়, তো সেখানে তো বেশি থাকেই, কিন্তু কম বয়সে এখন আর্লি স্টেজে আমরা অনেক হার্ট অ্যাটাকের পেশেন্ট আমরা দেখছি বা প্রতিনিয়ত ঘটনা দেখছি, আপনারাও এক্সপেরিয়েন্স করছেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে। তো সেটা একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল চেঞ্জেস, আমাদের ফুড। মূল জায়গাটা এখানে আসলে এটা একটা মেটাবলিক প্রবলেম। তো মেটাবলিক প্রবলেমের শুরুটা হয় রক্তে যদি ইনসুলিনটা হাই থাকে এবং আমরা যদি ইনফ্লামেশনটা বাড়িয়ে দিই, এই দুইটা আসলে রুট কজ, এই দুইটা নিয়ে আমরা কথা বলবো। তো তার আগে হার্ট অ্যাটাক সম্পর্কে একটু ধারণা দিই। সেটা হচ্ছে হার্ট অ্যাটাক সারা ওয়ার্ল্ডে এখনো সর্বোচ্চ মৃত্যুর কাতারে আছে। সবচেয়ে বেশি মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়। আমেরিকার একটা স্টাডিতে দেখা গেছে যে প্রতি 4টা মৃত্যুর মধ্যে একটি হার্ট অ্যাটাক। তো এখন হার্ট অ্যাটাকে মানুষ মারা যাচ্ছে, প্রতি 40 সেকেন্ড একজন হার্ট অ্যাটাক হচ্ছে ইউএসএ একটা স্টাডিতে দেখা গিয়েছে। তো এখন এই যে টোটাল সিনারিওটা, হ্যাঁ, এই সিনারিওটা ডে বাই ডে এটা বাড়তেছে। তো এটা আসলে কি জন্য হচ্ছে আর কি, তো এটা যেটি বললাম যে আমাদের ইনফ্লামেশন এবং হাইপার ইনসুলিনেমিয়া, হ্যাঁ, রক্তে অতিরিক্ত ইনসুলিন বেড়ে যাচ্ছে এবং এটা ইনসুলিনটা বেড়ে যাওয়ার পিছনে মূল কারণ হচ্ছে যে আমাদের অতিরিক্ত সুগার খাওয়ার প্রবণতা। তো সুগার বলতে শুধু চিনি না, সুগার বলতে যেসব খাবারগুলো গ্লুকোজকে বাড়িয়ে দেয় সেগুলো হচ্ছে আমরা সুগারের ব্রড টার্মে নিয়ে আসি, তো সুগার হিসেবে করি। যেমন গম বা গমের তৈরি যে কোনো প্রোডাক্ট আপনার ব্লাড সুগার বাড়িয়ে দিবে, হোয়াইট রাইস আপনার সুগার বাড়িয়ে দিবে, হোয়াইট সুগার তো ডেফিনেটলি বাড়াবে, বা কার্বোনেটেড ড্রিঙ্ক যেখানে অনেক সুগার থাকে যেমন কোক, ফান্টা, পেপসি এখানে থাকবে, বা বিভিন্ন ফ্রুট জুস আমরা ভালো মনে করে খাচ্ছি সেখানে থাকছে, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস, হ্যাঁ, অ্যালকোহল যারা খায়, তো এগুলো হচ্ছে আমাদের সুগারের বিষয়গুলো। হ্যাঁ, তো সুগার যদি আমরা বেশি খাই তাহলে ইনসুলিন বাড়বে এবং ইনসুলিন যত বাড়বে তত কিন্তু ইনফ্লামেশন বাড়বে, এটা একটা কারণ। আর আরেকটা হচ্ছে যে আমাদের রং অয়েল, রং অয়েল মধ্যে আমরা ভেজিটেবল অয়েল, এটা অনেকে পরিষ্কার চকচকে দেখে ভেজিটেবল অয়েল দেখে মনে করছে এটা ভালো, বাট এটা বডিতে কিন্তু ওমেগা-6 সহ ট্রান্সফ্যাটে কনভার্ট হয়, হাইড্রোজেনেটেড অয়েলে কনভার্ট হয় এবং এটা ইনফ্লামেশন তৈরি করে। তো ক্যানোলা, স্যাফোলা, সয়াবিন, হ্যাঁ, তারপর কটন সিড, এই জাতীয় অয়েলগুলো কিন্তু আসলে আমাদের ইনফ্লামেশন বাড়ায়। তো রাদার আমরা অলিভ অয়েলটা এখানে খুব ভালো, অলিভ অয়েলটা ব্যবহার করা যায়। তো আরেকটা বিষয় যে হার্ট অ্যাটাকের সিমটম গুলো অনেকে আবার ইগনোর করেন। তো হার্ট অ্যাটাকের কমন যে সিমটম সেটা আগে একটু বলি। যে হার্ট অ্যাটাকের কমন সিমটম হচ্ছে যে একটু পরিশ্রম করলে বুকের মাঝখানে বলে যে পেশেন্টটা বলে যে পাথর চাপা দেওয়া ব্যথা, মানে একটা পাথর চাপা দিলে যে মনে বুক চেপে ধরে রাখছে, শ্বাস নিতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে, এরকম একটা ব্যথা হয়, সেটা একটা টিপিক্যাল সিমটম। এবং এই ব্যথাগুলো সাধারণত ক্রস ম্যানারে যেতে পারে, অনেকের থুতনির দিকে যেতে পারে, গলা দিয়ে উপরে আসতে পারে, অনেকে হাতের ডান দিকে, অনেকে বাম দিকে, বাম দিকে সম্ভাবনা বেশি থাকে, ডানেও আসতে পারে, অনেকে নিচের দিকে, হ্যাঁ, যে পেটের উপরের দিকে বা বুক জ্বালা পোড়া করা, ইভেন ইনডাইজেশনের প্রবলেমও কিন্তু অনেকে আসে। অনেকে পিছনে পিছনে ব্যাক পেইন হয়, ঘাড়ে ব্যথা করে। আবার এই ব্যথাগুলো কিন্তু সাধারণত বিশ্রাম নিলে কমে না, এটা কিন্তু একটা ওয়ার্নিং সাইন যে ব্যথাগুলো বিশ্রাম নিলে কমে না। অনেকে একটু গ্যাসের ওষুধ খেয়ে দেখে, তো তাতেও কমে না। তো এইসব ক্ষেত্রে কিন্তু আসলে চিকিৎসকের কাছে যাওয়া উচিত এবং টেস্ট করা উচিত আমাদের হার্টের ব্লাড ফ্লো ঠিক আছে কিনা। তো এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। আর যে ব্যথাটা হয় এটা হচ্ছে হার্ট যখন পর্যাপ্ত ব্লাড পায় না, হার্টের যে আর্টারি, করোনারি আর্টারি যখন এটা স্কুইজ হয়ে যায় বা অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে যায় বা ন্যারো হয়ে যায়, তো তখন কিন্তু আসলে এই হার্ট অ্যাটাকের সমস্যা হয় বা হার্ট ব্যথা শুরু হয়। হ্যাঁ, হার্টের মাসেলগুলো পেইন শুরু করে, যেটাকে অ্যানজাইনা বলে। এছাড়া আরো সিমটমের মধ্যে হচ্ছে কোল্ড সোয়েট হয়, হাত পা ঠান্ডা হয়ে আসে, হ্যাঁ, কপালে ঘাম আসে, তারপরে ক্লান্তি আসে, বমি হয় অনেকের। হ্যাঁ, যদি হার্টের মাসেলগুলো ড্যামেজ হওয়া শুরু করে তাহলে বমি আসবে। তারপরে অনেকের মাথা হালকা হালকা লাগে, মাথা ঘুরায় বা মাথা ঘুরে পড়ে যায়, এই সিমটমগুলো আসে। তো এগুলো আসলে অবশ্যই আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে, দেরি করা যাবে না। আর যদি হার্ট অ্যাটাক হয়ে যায় তখন তো ডেফিনেটলি ইমার্জেন্সি সেন্টারে যেতে হবে। ইমার্জেন্সি সাপোর্ট যত দ্রুত পেশেন্টকে অ্যাপ্লাই করা যায় তত তাদের বেঁচে থাকার সম্ভাবনা বেড়ে যায়। তো যাক, আমি আজকে ইমার্জেন্সি সিচুয়েশনে কথা বলবো না, আমি কথা বলবো যে আমরা আসলে যারা আপাত দৃষ্টিতে সুস্থ আছি তারা কিভাবে সুস্থ থাকতে পারি এবং তাদের কিছু বেসিক টেস্ট করে নেওয়া উচিত। এটা একটা cardio metabolic problem. Cardio metabolic problem মানে যখন রক্তে আপনার ইনসুলিন বেশি থাকবে, যেটা আমরা হোমা আইআর একটা টেস্টের মাধ্যমে করতে পারি। হোমা আইআর টেস্টে যদি ইনসুলিন 1.5 এর উপরে থাকে তাহলে কিন্তু আপনার হাইপার ইনসুলিনেমিয়া আমরা বলতে পারি এবং ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হয়েছে। তো এটা যত বাড়তে থাকবে তত কিন্তু আপনি ঝুঁকিতে পড়বেন এবং তত কিন্তু আপনার হার্টের আর্টারি সহ শরীরের অন্যান্য আর্টারির মধ্যে ইনফ্লামেশন চলতে থাকবে। তো যত ইনফ্লামেশন চলবে ছোট ছোট পোর বা ছিদ্র তৈরি হবে এবং এই ছিদ্রগুলোকে ঠিক করার জন্য লিভার প্রচুর পরিমাণে কোলেস্ট্রল তৈরি করবে। ওই কোলেস্ট্রলগুলো এসে সেগুলোকে বন্ধ করতে যাবে। তো বন্ধ করতে যেয়ে তারা কিন্তু একটা জটলা পাকিয়ে একটা ব্লক তৈরি করার সম্ভাবনা তৈরি করবে এবং ব্লক তৈরি করে। এবং এই জায়গাটাকে ওই প্লাকটা যে তৈরি করে কোলেস্টেরল, এটাকে স্থিতিশীল করার জন্য তখন ক্যালসিয়ামগুলো বোনস থেকে বেরিয়ে আসে বা অন্য জায়গা থেকে ক্যালসিয়ামগুলো আসে, এসে এটা সিমেন্টের মতো জায়গাটাকে শক্ত করে দেয়, তখন এটা হার্ড প্লাগ হয়ে যায়। তাহলে আমরা কি হচ্ছে, কোলেস্টেরল আসা, ক্যালসিয়াম আসা এবং যেটাকে প্লাগ তৈরি করা, এটা কিন্তু কেন হচ্ছে, আসছে রক্তে ইনসুলিন হাই হয়ে যাওয়ার কারণে ইনফ্লামেশন হচ্ছে, বা ভেজিটেবল অয়েল যেগুলো আমি বললাম এগুলো খাওয়ার কারণে ইনফ্লামেশন হচ্ছে। তো ইনফ্লামেশনটাকে কাউন্টার করার জন্য কিন্তু কোলেস্টেরল আছে। তাহলে আমাদের মূল শত্রু বা মূল সমস্যাটা হচ্ছে কিন্তু রক্তে অতিরিক্ত ইনসুলিনটা কমিয়ে আনতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় হচ্ছে যে যারা অতিরিক্ত স্ট্রেস, খুব টেনশন, দুশ্চিন্তা আছে, হ্যাঁ, রাতে ঘুম হচ্ছে না, তাতে কিন্তু রক্তে কর্টিসল নামক হরমোন বেড়ে যায়। এই কর্টিসল যখন বাড়ে তখনও কিন্তু এটা ইনসুলিনকে বাড়িয়ে দেয়। তো একইভাবে এই চক্রটা কাজ করে। তো সুতরাং আমাদের স্ট্রেস কমাতে হবে, আমাদেরকে ভালো খাবার দাবারের মধ্যে যেটা বলো যে সুগার যেটা কম, লো কার্ব, কার্বটা কম কম খেতে হবে, ভালো কোয়ালিটি গুড প্রোটিন খেতে হবে। গুড প্রোটিনের মধ্যে আমরা গ্রাস ফিড বিফ খেতে পারি অথবা মাটন খেতে পারি, পরে দেশি মুরগি যেটা আমরা বলি, যেটা দৌড়ে বেড়ায় সে ধরনের মুরগি খাওয়া উচিত। হ্যাঁ, মাছ আমরা অবশ্যই খাবো, সামুদ্রিক মাছ এখানে খুব ভালো, কারণ এখানে ওমেগা-3 আছে। তো এই জাতীয় খাবারগুলো খেতে হবে। এছাড়া ডিম যেটা খাবো, ডিমের কুসুমটা একটু কমলা টাইপের হতে হবে, তাহলে সাধারণত বোঝা যাচ্ছে যে এই হাঁস মুরগিগুলো মানে ভালো খাবার খেয়েছে, যেটা ঘাস বা পোকামাকড় এগুলো খেয়েছে বা হেঁটে চড়ে বেরিয়েছে। তো এখন সামুদ্রিক মাছ আমাদের খাওয়া উচিত। আর অলিভ অয়েল, আমাদের হার্টের রোগীদের জন্য একটা ভালো খাবার হচ্ছে মেডিটেরিয়ান ডায়েটের একটা অন্যতম অংশ অলিভ অয়েল। তো অলিভ অয়েলটা খাওয়া উচিত, অলিভ অয়েল দিয়ে রান্না করা উচিত, তাহলে সেটা অনেক ইনফ্লামেশন কমায়। এবং অলিভ অয়েলটা হবে এক্সট্রা ভার্জিন, তবে অলিভ অয়েলের রান্নাতে খুব বেশি হিট নেওয়া যাবে না, হিট দেওয়া যাবে না, এটা একটু আঁচে বা স্টিমে রান্না করলে এটা ভালো। তো অলিভ অয়েলের মধ্যে একটা পলিফেনল আছে, এর নাম হচ্ছে অ্যালিরোপিন, যেটা আমাদের হার্টের যে রক্তনালী আছে সেটার মাসেলগুলোকে রিল্যাক্স করে, স্মুথ মাসেলগুলোকে রিল্যাক্স করে, যেটা ব্লাড ফ্লো বাড়াতে সাহায্য করে। এই জন্য অলিভ অয়েলটা আমরা খেতে বলি। এছাড়া আমাদের পর্যাপ্ত ভিটামিন সি খাওয়া উচিত, কারণ ভিটামিন সি কোলাজেন সিনথেসিস করতে সাহায্য করে। আমাদের হার্টের ওয়াল সহ আমাদের রক্তনালীতে যে ভিতরে যে লেয়ারটা, তার নাম হচ্ছে এন্ডোথেলিয়াল। এন্ডোথেলিয়ালের মধ্যে কোলাজেন সিনথেসিস করতে, হ্যাঁ, বা এন্ডোথেলিয়াল যে লেয়ারটা হয় সেখানে রিপেয়ার করতে কোলাজেন লাগে, তো সেটা তৈরি করতে ভিটামিন সি, পর্যাপ্ত ভিটামিন সি দরকার। এই জন্য আমাদের দেশে এখন বেল পেপার পাওয়া যায়, প্রতিদিন একটা বেল পেপার সালাতে খেলে আমরা অনেক বেনিফিট হবো। এছাড়া আমলকি বলি বা গ্রিন লিফি ভেজিটেবল অথবা সাইট্রাস জাতীয় ফ্রুটস, হ্যাঁ, এগুলোতে প্রচুর টক জাতীয় ফল যেমন আমলকি, আমড়া, কামরাঙ্গা, এই জাতীয় জিনিসগুলোতে প্রচুর ভিটামিন সি আছে, তো আমরা এগুলো খেতে পারি। এছাড়া আরেকটা খাবার যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গার্লিক, রসুন। রসুন খুব ইম্পর্টেন্ট এবং স্পেশালি ফার্মেন্টেড রসুন খাওয়া ভালো। ফার্মেন্টেড রসুন তৈরি করে হচ্ছে আপনি ভিনেগারে কিছুদিন ভিজিয়ে রাখলেন, তারপর এটা সফট হয়ে গেল, এটা আপনার খাবারের সাথে গ্রহণ করতে পারেন। তো এখানে রসুন হচ্ছে ন্যাচারাল ব্লাড থিনার হিসেবে কাজ করে, রক্ত পাতলা রাখে, এবং এখানে অ্যালিসিন নামক উপাদান আছে যেটা আমাদের ক্ষতিকারক কোলেস্ট্রল কমিয়ে আনে, ট্রাইগ্লিসারাইডকে কমিয়ে আনে। তো এটার মাধ্যমে আমাদের রক্তনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। এছাড়া আমরা টমেটো যেটা সবজি হিসেবে খাই সেটা খুব ইম্পর্টেন্ট। এখানে লাইকোপেন নামক উপাদান আছে যেটা বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে হার্ট অ্যাটাকের ঝুঁকি এবং আমাদের ব্লাড ফ্লো বা রক্ত ব্লাড প্রেশার কমায় এবং রক্ত সরবরাহ বা ব্লাড ফ্লো হার্টে বাড়াতে সাহায্য করে। এছাড়া আমাদের ভালো ফাইবার খেতে হবে, যেমন আমরা চিয়া সিড খেতে পারি, আমরা বিভিন্ন ফ্রুট যেমন আপেল খেলাম, আপেলের খোসা সহ আপনি ধুয়ে খেলেন, তারপরে বিভিন্ন শাকসবজি খাচ্ছি, এগুলোতে ভালো ফাইবার আছে। তো এই ফাইবারগুলো আমাদের উপকারী ব্যাকটেরিয়ার গ্রোথকে সাহায্য করে এবং এই ফাইবার থেকে বিভিন্ন বিউটারেট নামক শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি হয়, ব্যাকটেরিয়াগুলো তৈরি করে, তো যেটা আমাদের ইনফ্লামেশন কমিয়ে রাখতে সাহায্য করে। এছাড়া একটা খুব ভালো খাবার সেটা সাওয়ারক্রুট, কিমচি, হ্যাঁ, ন্যাটো, এই জাতীয় খাবারগুলো যদি আমাদের দেশে খুব প্রচলিত না, কিন্তু এই খাবারগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই খাবারগুলোর মধ্যে অনেক উপকারী ব্যাকটেরিয়া আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভিটামিন সেটা হচ্ছে ভিটামিন K2। এই ভিটামিন K2 যেটা হচ্ছে আমাদের রক্তে যখন ক্যালসিয়াম জমে যায়, হ্যাঁ, তখন এই ক্যালসিয়ামগুলোকে ক্লিয়ার করতে সাহায্য করে, এই ক্যালসিয়ামগুলোকে ক্লিন করে এটা back to bones and teeth, অর্থাৎ দাঁত এবং হাড়ের মধ্যে ক্যালসিয়ামগুলো পৌঁছে দেয়, আমাদের আর্টারি ওয়ালগুলোকে ক্লিন রাখতে সাহায্য করে, ঠিক আছে। সুতরাং ভিটামিন K2 আমরা এই খাবারগুলো থেকে পেতে পারি অথবা সাপ্লিমেন্টেশনের মাধ্যমে MK7 variety যেটা, সেটা গ্রহণ করা উচিত। তাহলে আমরা একটা গাইডলাইন পেলাম যে আমাদের কি ধরনের লাইফস্টাইল ফলো করা উচিত। এবং আমরা সাপ্লিমেন্টেশনের মধ্যে আমরা যেটা অনেক সময় পেশেন্টদের দেই, যারা হার্ট অ্যাটাকের পেশেন্ট আসেন বা হার্ট ব্লকের পেশেন্ট আসেন, তাদেরকে আমরা ডায়েটটা অবশ্যই চেঞ্জ করি, মেডিটেরিয়ান ডায়েট, হ্যাঁ, আমাদের কার্ব কম থাকবে ডায়েটে, আমাদের ভালো তেল থাকবে, আমাদের প্রচুর গ্রিন লিফি ভেজিটেবল থাকবে এবং টাইমলি ফিডিংটা থাকবে এবং ভালো কোলেস্ট্রল থাকবে। কোলেস্ট্রল এখানে শত্রু না, কোলেস্ট্রল কেন তৈরি হচ্ছে? কোলেস্ট্রল তৈরি হচ্ছে আপনার ইনফ্লামেশনের রেসপন্সে। কোলেস্ট্রল কিন্তু আপনি খেয়ে আপনি 20% বেশি বাড়াতে পারবেন না, ঠিক আছে? আপনার বডির লিভারে কিন্তু কোলেস্ট্রল তৈরি করে। কেন তৈরি করে? ওই ইনফ্লামেশনকে কমানোর জন্য। এবং ইনফ্লামেশন কেন হয়? সুগার বাড়ার কারণে এবং রং অয়েলের কারণে, স্ট্রেসের কারণে, ঠিক আছে? এবং বিভিন্ন কেমিক্যাল এক্সপোজারের কারণে, বিভিন্ন এনভায়রনমেন্টাল টক্সিনের কারণে, বিভিন্ন ইনফেকশনের কারণেও হয়। তো এই ঝুঁকিগুলো আসলে আপনাকে বা আমাদেরকে কমাতে হবে, ঠিক আছে? এই জায়গাগুলো আমাদের অ্যাড্রেস করা উচিত। এছাড়া এখন সাপ্লিমেন্টেশনের জন্য রেগুলার ভিটামিন ডি খাওয়া উচিত, কারণ ভিটামিন ডি ইনফ্লামেশন কমায়। আমাদের ভিটামিন ডি চেক করা উচিত এবং 70-80-র মতো ভিটামিন ডি রাখা উচিত। এবং ভিটামিন ডির সাথে ভিটামিন K2, এখানে খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত আমরা পেশেন্টদের 10,000 ভিটামিন D3-র সাথে 100 বা 120 মাইক্রোগ্রাম K2 suggest করি, MK7 variety, যেটা আসলে ভিটামিন ডি বেনিফিটটা আমরা পাই, কিন্তু ক্ষতিকারক কোনো ইফেক্ট যেমন অনেক ক্যালসিয়াম ডিপোজিট হওয়ার যে ঝুঁকি সেটা থাকে না। এছাড়া স্ট্রেস কমানোর জন্য, অ্যান্টি স্ট্রেসের জন্য বিভিন্ন ন্যাচারাল সাপোর্ট, এটা খুবই দরকার। এটা হার্বাল সাপোর্টও হতে পারে, যেমন অশ্বগন্ধা হতে পারে, রোডিওলা রোজিয়া হতে পারে। এছাড়া আমাদের স্ট্রেস কমানোর জন্য আমাদের রেগুলার ব্রিদিং এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট। আমাদের ইয়োগা মেডিটেশন দরকার, আমার খোলা জায়গায় হাঁটা উচিত, তো রাতে পর্যাপ্ত স্লিপ, হ্যাঁ, 7-8 ঘন্টা একটা নিরবচ্ছিন্ন ভালো ঘুম দরকার, ঠিক আছে? আমাদের স্ট্রেস ফ্রি লাইফ লিড করা দরকার। তো এই জাতীয় অভ্যাসগুলো যদি আমরা করি তাহলে কিন্তু আসলে আমাদের হার্টটা ভালো থাকবে এবং আমরা শুধু হার্ট ভালো থাকবে না, আমাদের ওভারঅল ইনফ্লামেশনটা কম থাকবে, আমাদের রক্তনালী ভালো পরিষ্কার থাকবে, আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে পারবো। তো যাক, আজকের ভিডিওতে আমি মেসেজগুলোই দিলাম যে আসলে বয়সটা আসলে ফ্যাক্টর না। আমরা অনেকেই বসে আছি যে আমাদের বয়স কম, আমাদের হয়তো এই ঝুঁকি কম, কিন্তু আসলে আমাদের চোখে আঙ্গুল দিয়ে অনেক ঘটনা চারিদিকে ঘটে যাচ্ছে। আমরা দেখছি যে আসলে কম বয়সে মানুষরা বড় বড় রোগে আক্রান্ত হচ্ছে, বা যেটা আসলে আগে সাধারণত বয়স্ক মানুষদের হতো। কিছু টেস্টের কথা আমি বলি শেষ করার আগে ভিডিওটা, যে আমরা কিছু মেটাবলিক স্ক্রিনিং টেস্ট করা উচিত। যেমন আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা দেখার জন্য হোমায়ার, তারপরে আপনার ডায়াবেটিস থাকলে হিমোগ্লোবিন A1C percentage দেখা উচিত, সি পেপটাইড লেভেল দেখা উচিত, তারপর ফাস্টিং লিপিড প্রোফাইল, CRP বা হাই সেন্সিটিভ CRP, এগুলো করা উচিত। এছাড়া আমাদের আরো কিছু টেস্টের মধ্যে আমরা আরেকটা করি যে একটু বয়স্ক মানুষের বা সাসপেক্ট করলে, সন্দেহ করলে আমরা একটা চেস্ট সিটি স্ক্যান দিই, এটাকে বলা হয় coronary artery calcium scoring without contrast. অর্থাৎ আপনি করোনারি আর্টারির মধ্যে আপনি ক্যালসিয়াম জমে আছে কিনা, ক্যালসিয়াম তখনই জমে থাকে যখন ইনফ্লামেশন হয়ে সেখানে কোনো প্লাগ থাকে, প্লাগে ক্যালসিয়ামগুলো ডিপোজিট হয়। তো এটা কিন্তু একটা স্ক্রিনিং টেস্ট এবং এটার জন্য কোনো ই লাগে না, কোনো ডাই বা ডাই দিতে হয় না। তো জাস্ট আপনার একটা সিটি স্ক্যান, এটা অল্প সময় লাগে, ম্যাক্সিমাম 5 থেকে 10 মিনিট। এই সিটি স্ক্যানের মধ্যে আপনার জাস্ট হার্টের একটা ক্যালসিয়াম স্কোর তৈরি করে দিবে। তো এটা দেখে আপনি একটা ধারণা পেয়ে যাবেন বা স্ট্রং ধারণা পাবেন যে আপনি কতটুকু ঝুঁকিতে আছেন। নর্মালি 10-এর নিচে থাকতে হবে, তো অনেকে দেখা যাচ্ছে 700 800 এরকম বেশি থাকে, 400, যাই হোক। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে সেই লাইফস্টাইল পরিবর্তন এবং কিছু সাপ্লিমেন্টেশন দিয়ে সেগুলোকে আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। হ্যাঁ, তো এছাড়া আমাদের কালার ডপলার করা যেতে পারে। হ্যাঁ, ক্যারোটিড আর্টারিতে একটা ইন্টিমা থিকনেসটা দেখা যায়, এখানে সফট প্লাগ আছে কিনা দেখা যায়। তো এই বিষয়গুলো দিয়ে আপনার আসলে টোটাল ঝুঁকিতে আছেন কিনা এটা বুঝতে হবে। আর সবচেয়ে অ্যালার্মিং বিষয় হচ্ছে হার্ট অ্যাটাকে অনেক মৃত্যু হয়, কিন্তু হার্ট অ্যাটাকে মৃত্যুটা হয় একটা অন্য কারণ হচ্ছে যে এটা কোনো অ্যালার্ম দেয় না। অনেক ক্ষেত্রে আপনার প্রথম অ্যাটাক সিমটমটাই হয় কার্ডিয়াক অ্যারেস্ট, মানে প্রথম ধাক্কাতেই রোগী মারা যাচ্ছে এবং হাতে বেশি সময় থাকে না। হঠাৎ ব্লাড ফ্লো যখন বন্ধ হয়ে যায়, করোনারি আর্টারি যখন ব্লাড পায় না তখনই তো ব্যথা শুরু হয়ে যাচ্ছে। আবার অনেকের ক্যারোটিড আর্টারি যখন এখানে অ্যাথেরোস্ক্লেরোসিস হচ্ছে বা প্লাগ হচ্ছে তখন ব্রেনে ব্লাড পাচ্ছে না, রোগী ফেইন্ট হয়ে যাচ্ছে। তো তখন কিন্তু হাতে বেশি সময় থাকে না এবং সবাই কিন্তু ভালো সেন্টারে আশেপাশেও থাকে না, তাদের সুযোগও কম থাকে যে ভালো একটা জায়গায় যে লাইফটা সেভ করার। তো এই জন্যই প্রচুর মানুষ মারা যায়। তো এই জন্যই সচেতন থাকার জন্য সচেতন মানুষের এই যে প্যারামিটারগুলো বললাম সেগুলো কমিয়ে রাখা উচিত বা ভালো আছে কিনা আপনার একজন চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে এই প্যারামিটারগুলো নর্মাল করা উচিত। হ্যাঁ, কিন্তু কোলেস্টেরল বেড়ে গেলে কোলেস্টেরল কমানোর জন্য একটা স্ট্যাটিন জাতীয় ওষুধ খেলাম, আপনি জোর করে কমায় রাখলে হবে না। যেই কারণে কোলেস্টেরলটা বাড়তেছে সে কারণের ফোকাস করতে হবে, আপনার চিকিৎসা করতে হবে রুটে। রুট কজ যদি আপনি ফাইন্ড আউট করতে না পারেন বা রুট কজ চিকিৎসা না করেন তাহলে কিন্তু আসলে প্রকৃত চিকিৎসা হবে না। হ্যাঁ, সুতরাং এই জায়গাগুলো খেয়াল রাখেন। তো যাক, আজকের মেসেজগুলো ওভারঅল একটু এলোমেলো আলোচনা হলো, বাট আলোচনাটা আমি এমনভাবে করলাম যেন আসলে একটা মানুষ সচেতন হতে পারে, যে বয়স কোনো বিষয় না এবং ঝুঁকির আওতা মুক্ত আছেন কিনা এটা কিছু পরীক্ষার মাধ্যমে সবাইকে টেস্ট করে কনফার্ম হওয়া উচিত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।